নমস্কার, স্বাগত জানাই আজকের আবহাওয়া বার্তায়। আপনারা জানেন যে আবহাওয়া বার্তা থেকে প্রতিদিন আপনাদেরকে সঠিক সময়ে সঠিক আবহাওয়া বার্তা জানানো হয়। তো আজকেও জানিয়ে দেবো আবহাওয়া বার্তা, শীতের খবর কি এবং সেই সঙ্গে বৃষ্টির খবর কি সেটা জানিয়ে দেবো। আপাতত আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভারতবর্ষের দক্ষিণ দিকে বেঙ্গালুরু এবং তার পাশাপাশি জায়গাগুলি, সেই সঙ্গে বিশাখাপত্তনম, এইসব জায়গাগুলি নিয়ে হালকা থেকে ভারী বর্ষণের ইন্ডিকেশন আছে। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের বেশ কিছু জায়গায় হালকা এবং ভারী উভয় রকমের বৃষ্টির যে সংকেত সেটি আছে আজ এবং আগামী কাল দুদিনই। এবং সেই সঙ্গে এই যে বৃষ্টিপাত, এটা হওয়ার কারণ সেটা আপনাদেরকে বলে দিই, সেটা হলো বঙ্গোপসাগরে অনেক ছোট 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 যে নিম্নচাপ সেটি সৃষ্টি হয়েছে এবং সেই নিম্নচাপগুলি একের পর এক ভারতবর্ষের দক্ষিণ দিক এবং সেই সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণ দিকের দিকে ধেয়ে আসছে এবং এর ফলে কিন্তু আগামী 2-4 দিনের মধ্যে যে দক্ষিণের দিকে যেসব রাজ্য, জেলা বা বিভাগগুলি আছে সেই সবগুলো কিন্তু প্রভাবিত হতে পারে। অলরেডি ভারতবর্ষের যে দক্ষিণ সাইড, দক্ষিণ ভারত, সেখানে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এবং আইএমডি যে তথ্য বা আইএমডি থেকে যে ইনফরমেশন দিয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। এখানে দেখতে পাচ্ছেন যে আইএমডির যে তথ্য অনুসারে এখানে ম্যাপে স্পষ্টভাবে বলা হয়েছে দক্ষিণ ভারতের বেশ কিছু জায়গায় 40 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। 40 কিলোমিটার বেগে, ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে এবং 5 থেকে 15 মিলিমিটার হারে যে বৃষ্টি সেটি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আইকন, যেগুলো হলুদ আইকন করা আছে, এইসব জায়গাগুলি নিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতের এই জায়গাতেও আছে, হ্যাঁ, আরো বেশ কয়েকটা জায়গায় কিন্তু এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে শীতের হাল কেমন থাকবে, অর্থাৎ ঠান্ডা কেমন পড়বে। ঠান্ডা যেটি দেখা যাচ্ছে আজকে 20 নভেম্বর, আজকের যে ঠান্ডার ব্যাপারটা বলা হয়েছে সেটা হলো বিশেষ করে উত্তর ভারত, বিশেষ করে উত্তর ভারত এবং সেই সঙ্গে তার লাগালাগি মধ্য ভারত এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ আমি বারবার করে বলছি, এবং সেই সঙ্গে বাংলাদেশের উত্তর দিকে তাপমাত্রা যথেষ্ট কম থাকবে, যথেষ্ট কম। এখানে যেটা ইন্ডিকেশন দেওয়া হয়েছে সেটা হলো পশ্চিমবঙ্গের যে উত্তর ভাগ আছে, সিকিম, দার্জিলিং, গ্যাংটক এইসব জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা 4 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং সেই সঙ্গে কাশ্মীর এবং মধ্য ভারতের অনেক জায়গাতে কিন্তু তাপমাত্রা 4 থেকে 14 এর মধ্যেই থাকবে। সেই সঙ্গে বাংলাদেশের উত্তর ভাগেও কিন্তু তাপমাত্রা যথেষ্ট কম হয়ে যাবে এবং শীত অনুভব হবে। তো এই ছিল আজকের আবহাওয়া বার্তা। আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।